নরোত্তম দাস ঠাকুর বৈষ্ণব সঙ্গের কেমন মহিমা বললেন। এবারে রঘুনাথ দাস গোস্বামীর ভজনটা দেখুন। রাত্রি দিন রাধা কুণ্ডের মানস সেবন, পহরে মহাপ্রভুর চরিত্র গঠন। রাত্রি দিন রাধা কৃষ্ণের মানস সেবন। বাবা, আমাদের এই যে ভজন দুভাবে হয়, একটা স্থূল দেহ আর একটা হচ্ছে অন্তঃচিন্তিত দেহ, সাধক দেহ। স্থূল দেহের দ্বারা কি সব দিন কর্ম করতে পারবেন? পারবেন না। বাহ্য অন্তর ইহার দ্বৈত সাধন, বাহ্য সাধক দেহে করে শ্রবণ কীর্তন, মনে নিজ চিত্ত দেহ করিয়া এই অন্ত চিন্তিত দেহ। আর পহরে মহাপ্রভুর চরিত্র গঠন। আর কি রঘুনাথের ভজন, তিন সন্ধ্যা রাধা কুণ্ডে অপতিত স্নান। আমরা তো শীতে তো বাবা জড়সড় হয়ে যাচ্ছে। রঘুনাথ দাস গোস্বামী রাধা কুণ্ডে দৈনিক তিনবার করে স্নান করতেন। তিন সন্ধ্যা রাধা কুণ্ডে অপতিত স্নান, কোন নিয়মের পতন নাই। কি শীত, কি গ্রীষ্ম, কি শরীর সুস্থ, কি শরীর অসুস্থ, দৈনিক রাধা কুণ্ডে তিনবার করে স্নান করতেন। আর কি করতেন? ব্রজবাসী বৈষ্ণবের করে আলিঙ্গন দান। আর কি সার্ধ সপ্ত প্রহর করে ভক্তির সাধনে। বাবা কৃষ্ণ ভক্তির অনুশীলন করতেন রঘুনাথ দাস গোস্বামী দৈনিক 22.5 ঘন্টা। আমাদের তো 1-2 ঘন্টা ভাগবতী কথা শুনতে কত কষ্ট। দৈনিক 22.5 ঘন্টা কৃষ্ণ ভক্তির অনুশীলন করতেন। বাকি আর সময় থাকলো কত? 1.5 ঘন্টা। বাবা সেই 1.5 ঘন্টা কোন কোন দিন নিদ্রা হতো, তাও আবার কোন কোন দিন হতো না। এরকম হলেন আমার রঘুনাথ দাস গোস্বামী। তাই এখানে বলছে সার্ধ সপ্ত প্রহর করে ভক্তির সাধনে, চারি দ্বন্দ্ব নিদ্রা সেহ নহে কোন দিন। রঘুনাথ দাস গোস্বামী এরকম সাধন কৌশল শুনে আর চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামী পাদ অত্যন্ত চমৎকৃত। তাই কবিরাজ গোস্বামী নিজ মুখে বলছেন, তাহার সাধন রতি শুনিতে চমৎকার, সেই রঘুনাথ দাস প্রভু যে আমার। সেই রঘুনাথ দাস গোস্বামী হলো আমার প্রভু। বাবা চৈতন্য চরিতামৃতের আদি লীলা রয়েছে, মধ্যলীলা রয়েছে, অন্তলীলা রয়েছে। আদি লীলাতে 17টি পরিচ্ছেদ, মধ্যলীলাতে 25খানা পরিচ্ছেদ, অন্তলীলাতে 20খানা পরিচ্ছেদ। টোটাল পরিচ্ছেদের সংখ্যা 62। প্রত্যেকটি পরিচ্ছেদে কবিরাজ গোস্বামী পাদ বলছেন, আমি এই যে চৈতন্য চরিতামৃতের বিষয়বস্তু বর্ণনা করছি, নিত্যানন্দের কৃপা, মদন মোহনের কৃপা, তবু আমি এই যে চৈতন্য চরিতামৃতে 62টি পরিচ্ছেদের কথা বললাম, এর টোটালটাই রঘুনাথ দাস গোস্বামীর মুখ উদ্গীর্ণীকৃত কথা আমি কলমে লিখলাম। এই হল রঘুনাথ দাস গোস্বামী আমার প্রভু, নিজ মুখে বলছেন চৈতন্য চরিতামৃতে। চৈতন্য লীলা রত্ন স্বরূপের ভান্ডার দেহ হইলা রঘুনাথের কণ্ঠে, তাহা কিছু যা শুনিল তাহা ইহা বিস্তারিল, ভক্তগণে দিল এই ভেটে। ভেটে মানে আমি উপহার দিলাম। ছোট বড় ভক্তগণ বন্দ সবার শ্রীচরণ, সবে মরে করহ সন্তোষ। সর্ব গোসাইয়ের মত রূপ রঘুনাথ জানে যত, তাই দেখে নাহি মোর দোষ। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত আদি ভক্ত বৃন্দ, শিরে ধরে সবার চরণ, সর্বরূপ সনাতন রঘুনাথের শ্রীচরণ, ধুলি কর মস্তকে ভূষণ। এহেন আমার রঘুনাথ দাস গোস্বামী। এরপর একটি ঘটনা ঘটল। হিরণ্য গোবর্ধন নাম দুই সহোদর, সপ্তগ্রামে 12 লক্ষ মুদ্রার ঈশ্বর, মহা ঐশ্বর্য যুক্ত দুহে বদান্য ব্রহ্মণ্য, সদাচার সৎকুলের ধার্মিক অগ্রগণ্য, সেই গোবর্ধনের পুত্র রঘুনাথ দাস বাল্যকাল হইতে দেহ বিষয়ে উদাস। এরপর ঘটনা ঘটল, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কাটোয়ায় কেশব ভারতীর কাছে কৃষ্ণ মন্ত্রে সন্ন্যাস ধর্ম দীক্ষিত হলেন, নাম ধারণ করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। বাবা নিত্যানন্দের কৃপায় সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মায়াকে কাছে ফিরিয়ে আনার জন্য আনলেন কোথায়? না শান্তিপুর অদ্বৈত আচার্যের ভবনে। বাবা এই সংবাদ পেলেন রঘুনাথ। কি গো, রঘুনাথ আর থাকতে পারলেন না। বাবা যার এত আয়, হ্যাঁ, ইন্দ্র সম ঐশ্বর্য, রঘুনাথ যাতে কোথাও সংসার ছেড়ে না বেরিয়ে চলে যেতে পারে, প্রহরীরা তাকে গার্ড করে রেখেছেন। রঘুনাথ যখন শান্তিপুর অদ্বৈত আচার্যের গৃহে যাচ্ছেন, প্রহরীরা উঠে নেই, বাধা দিচ্ছে না। এসছেন কোথায়? সন্ন্যাস করে প্রভু যাবে শান্তিপুর আইলা, তবে আসে রঘুনাথের প্রভুরে মিলিলা। প্রভুর চরণে পরে প্রেমাবিষ্ট হইয়া প্রভু পাদ স্পর্শ কইল করুণা করিয়া। রঘুনাথের আজকে কেমন ভাগ্য বাবা! শান্তিপুরে অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহ কি? মদন গোপাল। আমরা গান করি না, জয় জয় রাধা মাধব রাধা মাধব, জয় দেবের প্রাণধন হে, জয় জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল, সীতানাথের প্রাণধন হে, জয় জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন, সনাতনের প্রাণধন হে। গান করা বাবা সেই মদন গোপালকে ভোগ লাগালেন, আর ভোগ লাগিয়ে মহাপ্রভুকে ভোজনে বসালেন। কিন্তু ওই ছোট্ট বালক রঘুনাথ মহাপ্রভুর সঙ্গ ছাড়া হয়। ঠিক বাবা, আপনি গেলেন একটা ভোজন বাড়িতে, ভোজন করতে গেলেন, আপনার লাতি আপনাকে খুব ভালোবাসে, মানে যেখানেই দাদু সেখানেই লাতি। বাবা ভোজন স্থলীতে বসেছেন, যদি কোনো ভদ্রলোক আপনার লাতিটাকে দূর করে সরিয়ে দেয়, দাদুর সঙ্গে যদি খেতে না দেয়, বাবা ওই লাতির কেমন অবস্থা হবে? ছোট্ট বালক রঘুনাথের আজ সেরকম অবস্থা, বড়ই কষ্ট পাচ্ছে। মহাপ্রভুর ভোজন সারা হলো। এবারে দেখুন রঘুনাথের কেমন কৃপা। স্বয়ং সদাশিব মহাবিষ্ণুর অবতার শ্রীমদ অদ্বৈত আচার্য প্রভু এক হস্তে মহাপ্রভুর অবশিষ্ট প্রসাদী পাত্রটি নিলেন, আর এক হস্তে রঘুনাথকে ধরলেন, আদর করে আসনে বসালেন। আর অদ্বৈত আচার্য মহাপ্রভুর অবশিষ্ট প্রসাদন্ন ধরিয়ে বলছেন, আর মস্তকে হাত বুলিয়ে বলছেন, রঘুনাথ এটা মহাপ্রভুর অবশিষ্ট প্রসাদ, এতে তুমি ভোজন করো, এতে তোমার কৃষ্ণ ভক্তি লাভ হবে। কি বল, রঘুনাথের ভাগ্যটা কেমন দেখছেন তো? সরাসরি ভাবে কেমন কৃপা। এবারে 7 দিন শান্তিপুরে প্রভু সঙ্গে রহে, এবারে 7 দিন থাকলো। এবারে সেই রঘুনাথ মনে মনে ভাবছেন, আমার বাবার দেওয়া প্রহরীয়ারা তো আমাকে আটকে রেখেছে, আমি তো আর সংসারে যাব না, আমি প্রভুর সঙ্গে চলে যাব। কিন্তু কি করে যাব? এরকম মনে মনে ভাবছেন ছোট্ট বালক রঘুনাথ, আমি প্রভুর সঙ্গে নীলাচলে চলে যাব, এরকম মনে মনে ভাবছেন। 7 দিন শান্তিপুরে প্রভু সঙ্গে রহে, রক্ষক রাত্রি দিবসে এই মন কথা কহে। কি মন কথা? রক্ষকের হাতে মই কেমনে ছুটিবা, কেমনে প্রভুর সঙ্গে নীলাচলে যাইবা। কি করে মহাপ্রভুর সঙ্গে যাবে? বাবা সর্বসাক্ষী, সর্বদ্রষ্টা, সর্ব অন্তর্যামী গৌরাঙ্গ সুন্দর রঘুনাথের অন্তরের ভাবটা বুঝে নিলেন। এবারে রঘুনাথের ভজনটাকে তৈরি করে দিচ্ছেন। রঘুনাথের মতো ভাগ্যবান ভক্ত খুব কম। এই ছেলেবেলাতেই বাবা ভজনটা তৈরি করে দিচ্ছে। কি আপনার একটা পাকা বাড়ি হচ্ছে, বাবা পাকা বাড়ির বেশ অর্থাৎ ভিতটা যদি খুব দারুণ হয়, ঘরটা করবেন, ঘরের কোনদিন ঘরটা কিন্তু পড়ে যাবে কি? ঘর পড়বে। আর বাবা বাড়ির ভিত যদি নড়বড়ে হয়, একতলার মাপের ভিত করেছেন, তাতে যদি 10 তলা ঘর করে ফেলেন কি হবে? তেমনি আমরা ভজন রাজ্যে এসেছি, আমাদের ভজনের বেশ অর্থাৎ ভিতটাকে ঠিক করতে হবে। সেই ভিতটাকে ঠিক করে দিচ্ছে। চিকাগো ধর্ম সম্মেলনে যখন বিবেকানন্দের জয় হল, সর্বধর্ম অবলম্বীরা সহ্য করতে পারল, আবার সেই বিবেকানন্দকে একটু জব্দ করবে, এরকম একটা প্ল্যান উৎপাদন করবে। সর্বধর্ম অবলম্বীরা কি করলো, তাদের গ্রন্থগুলোকে নিলেন একটা টেবিলে প্রথমে গীতাটিকে রাখলেন, বুঝলেন? গীতাটিকে লেখে এবারে তারপরে অন্যান্য ধর্ম অবলম্বীরা যে যার নিজ নিজ ধর্মগ্রন্থটি তারপর পরপর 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 রেখে দিল। বিবেকানন্দকে বলতে কল করলেন, বিবেকানন্দকে এসে বলছেন, আচ্ছা বলো তো বিবেকানন্দ, এই যে টেবিলের উপরে এত সমস্ত গ্রন্থগুলো দেখছো, এর মধ্যে কোন গ্রন্থকে তুমি সর্বশ্রেষ্ঠ বলে মনে করো?
বিবেকানন্দ তখন বলেছিলেন, দেখো আপনারাই তো ঠিক করে রেখে দিয়েছেন কোন ধর্মগ্রন্থটা সর্বশ্রেষ্ঠ। বলে কি? বলে যে সকলের ভার বইতে পারে সেই তো সর্বশ্রেষ্ঠ। তো আপনারা গীতাটাকে তো নিচে রেখেছেন, আর গীতা তো সকল ধর্মগ্রন্থটাকে চেপে রেখেছে, সে যদি সবার ভার বইতে পারে আমার গীতাটাই হলো সর্বশ্রেষ্ঠ। এই জন্য আমাদের এই ভজন ক্ষেত্রে আমাদের ভিত যদি ঠিক থাকে তাহলে আমাদের ভজনটা নড়বড়ে হয় না। মহাপ্রভু ছোট্ট বালক রঘুনাথের মনটা বুঝে তার ভজনটাকে ঠিক করতেছে। কি করে? সর্বজ্ঞ গৌরাঙ্গ প্রভু জানি তার মন, শিক্ষারূপে কহে তার আশ্বাস বচন। কি বলছেন? বললেন স্থির হয়ে ঘরে যাও, না হইও বাতুল, ক্রমে ক্রমে পাইল ভব সিন্ধু। রঘুনাথ, পাগলামি করো না, বাতুলতা করো না, ধৈর্য অবলম্বন করো। যে সয় সে রয়, যে হয় ধীর সে হয় বীর, যে হয় নত সে হয় নেতা। ধৈর্য অবলম্বন করো, ক্রমে ক্রমে এই ভবসিন্ধু কুল থেকে উত্তীর্ণ হওয়া যায়। শোনো রঘুনাথ, কে মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া। আহা, রঘুনাথের ভজনটাকে ঠিক করে দিচ্ছেন মহাপ্রভু। এটাই হবে যত খেলা। মর্কট শব্দের অর্থ জানেন তো? বানর। বানরগুলো দেখবেন সারা জীবন নিরামিষ খায়, কত বড় বাবাজি কে গো। আর বানরগুলো দেখবেন সারা জীবন উলঙ্গ অবস্থায় থাকে, কত বড় ত্যাগী পুরুষ। আর বানরগুলো দেখবেন প্রত্যেক এক এক বৃক্ষের তলে বসবাস করে, কত বড় ত্যাগী পুরুষ। হ্যাঁ, কিন্তু বাবা বানরের মতন কামুক প্রকৃতির জীব জগতে কোনো নাই। এই এক জায়গাতেই আমাদের ভজন শেষ হয়ে যায়। বাবা কামিনী কাঞ্চনে আসক্ত হলে জীবের ভজনটা থাকে না। তাই বেশটাকে ঠিক করে দিলেন, মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া। তাহলে কি করতে হবে? ওটা গেল। বলে যথাযোগ্য বিষয় ভোজ্য অনাসক্ত হইয়া। ভারী কঠিন কথা। বলে আগুনের কাছে থাকবে যেন আগুনের তাপ যেন না লাগে।
বড় কঠিন না? বলে দেখো, সংসারে থাকবে, সংসারের তাপ যেন না গায়ে লাগে। বলে কিভাবে লাগবে না? বলে হরিনামের প্রলেপটা যদি গায়ে মেখে সংসার করো, তাহলে সংসারের তাপটা তোমার গায়ে লাগবে না। অদ্বৈতের জ্ঞানটাকে অবলম্বন করে আঁচলে বেঁধে যদি সংসার করো, তাহলে তোমার সংসারের তাপটা গায়ে লাগবে না। এরই নাম হলো যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইবে। আর কি করতে হবে না, বল সংসারে থাকবে ওই রাজা দাসীর মতো। বলে আমি 1 কোটি টাকার মালিক, আমার 15টা পুকুর রয়েছে, আমি অন্যের দাসীর মতন হয়ে থাকবো। এই সেই জায়গা তাকে পেতে গেলে সংসারে ওই রাজা দাসীর মতন হয়ে থাকতে হবে। এই হলো কথা। বাবা, একজন দাসী তার একমাত্র সন্তানকে সকালবেলায় দুগ্ধ পান করিয়ে রানীর ছেলেকে মানুষ করার জন্য গেল, মানুষ করছে। বাবা এত সুন্দরভাবে লালন পালন করছে, প্রজাবর্গরা বলা বলি করছে, বলছে ওটা রানীর ছেলে নয়, ওটা দাসীরই ছেলে। হ্যাঁ, আচ্ছা বলুন তো মা, শুনছেন তো? বলুন তো মা, ওই দাসীর মনটা কোথায় পড়ে আছে? কেউ দাসীর মনটা কোথায় পড়ে আছে? সেই যে সকাল বেলা তার একমাত্র নিজ সন্তানকে যে স্তনদুগ্ধ খাইয়ে চলে এসেছেন, যতই রানীর ছেলেকে মানুষ করুক না কেন, মনটা পড়েছে কিন্তু ওই নিজ সন্তানের উপর। তেমনি এই সংসারে থাকবেন, এ আমার পুত্র, এ আমার স্বামী, এ আমার লাতে, কিন্তু মনটা পড়ে থাকবে শ্রী গোবিন্দের শ্রীপাদ। যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হয়ে। কি অন্তরে নিষ্ঠা কর বাহ্যে লোক ব্যবহার। আমরা ভজন পথে এসেছি, আমাদের যদি শ্রদ্ধা না থাকে, শ্রদ্ধা শব্দে সুদৃঢ় নিশ্চয় বিশ্বাস, কৃষ্ণে কর্ম কইলে সর্বকৃত হয়, এরই নাম হলো শ্রদ্ধা। কেউ যদি শ্রী গোবিন্দের ভজনা করেন, তাহলে তার অন্যান্য দেবদেবীর ভজনা আপনা থেকেই সাধিত হবে, আলাদা করে প্রয়োজন।
গাছের তলদেশে জল দিলে, গাছের মূল জল শোষণ করলে গাছের যেমন শাখা প্রশাখা, ফুল ফল পাতা পুষ্ট হয়, মানুষ যখন ক্ষুধার্ত হয়, উদরে যখন অন্নটি চলে যায়, তার তুষ্টি পুষ্টি সকল ইন্দ্রিয় লাভ করে থাকে, তেমনি কেউ যদি শ্রী গোবিন্দের ভজনটা শুরু করে দেন, তাহলে অন্যান্য দেব দেবীর ভজন আপনা থেকেই সাধিত হয়ে যায়। এর নাম শ্রদ্ধা। কিভাবে করতে হবে? সুদৃঢ় নিশ্চয় বিশ্বাস। সেটি আসবে কি করে? না আনুকূল্যস্য সংকল্প, প্রাতিকূল্যস্য বর্জনম, রক্ষিষ্যৈতি বিশ্বাস, গোক্তিত্বে আত্মনিক্ষেপ কার্পণ্যে ইতি শতধা শরণাগতি। এই ছখানা লক্ষণ এসে যায়, এটা দাঁড়িয়ে দিচ্ছেন এইভাবে শ্রদ্ধা। তারপরে কি? বিনয়। আমাদের এই ভজন রাজ্যে এগুলো আসতে হয়, শ্রদ্ধা, বিনয়, কপটতাতে সরলতা, অনুরাগ, না হলে হয় না। এই সেই জায়গা। অন্তরে নিষ্ঠা কর বাহ্যে লোক ব্যবহার। স্বয়ং মহাপ্রভু রঘুনাথকে বলছেন, ছোট্ট বালক রঘুনাথ, অচিরাতে কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। শীঘ্রই শ্রীকৃষ্ণ তোমাকে উদ্ধার করবেন। তবে শোনো রঘুনাথ, বৃন্দাবন দেখি যবে আসিব নীলাচলে। আমি বৃন্দাবন দর্শন করে যখন নীলাচলে আসবো, তবে তুমি আমার পাশ আসিও কোন ছলে। তুমি আমার পাশে, তবে তুমি কোন ছলে আসবে কার সে কথা আমি বলতে পারবো না। সেকালে সে ছল কৃষ্ণ স্ফুরাবে তোমারে। বলে কৃষ্ণ কৃপা যারে তারে কে রাখিতে পারে। প্রভুর শিক্ষা লইল, একবারে ছেলেবেলায় ভজনটি লাভ হয়ে গেল। আজ প্রভুর শিক্ষা পেয়ে আজ রঘুনাথ দাস গোস্বামী কি করছেন? বলে প্রভুর শিক্ষা পেতে নিজ ঘরে যায়, মর্কট বৈরাগ্য ছাড়ি হইলা বিষয়ের প্রায়। মর্কট বৈরাগ্য এমন বলছেন, একজন পাপী ব্যক্তি একজন বকধার্মিক বক্তা অপেক্ষা শ্রেষ্ঠ।
কেন বলুন তো? না, একজন পাপী ব্যক্তি তার নিজের অপকর্ম করার ফলে সে একা নরকে যায়, কিন্তু একজন বকধার্মিক বক্তা ব্যাসাসনে বসে যখন জগতের জীবকে ভাগবতী কথাটা শোনায়, সে একা নরকে যাবে না, তার সঙ্গে যেনারা শুনছেন তারাও নরকে চলে যাবেন। একজন পাপী অপেক্ষা, একজন বকধার্মিক বক্তা অপেক্ষায় একজন পাপী ব্যক্তি শ্রেষ্ঠ। বাবা, দুগ্ধ অতি উপাদেয় বস্তু, সেই দুগ্ধ পান করলে জীবের পুষ্টি পুষ্টি সাধিত হয়, কিন্তু সেই দুধে যদি বিষধর সর্প মুখটা দিয়ে দেয়, সেই দুগ্ধ যদি পান করা হয় জীবের কি গতি হবে? এই জন্য অবৈষ্ণবের মুখ থেকে পুত ভাগবতী কথা শ্রবণ সর্পের উচ্ছিষ্ট ভোজনের সমান।